আমি গিয়েছিলাম বন্ধুর বিয়েতে বীরভূম। তো সেখানকার কিছু আমি ইউনিক জিনিস দেখাবো, যেটা আপনাদের দেখেও মনে হবে যে না, এটা একদম ইউনিক, এটা অন্যান্য জায়গায় হয় না। যারা বীরভূমের মানুষ তারাই জানেন যে এটা হয়। আলতা পরানোর কথা আমি বলছি না, কারণ এটা সব জায়গাতেই হয়। আমি কোনো রিচুয়ালস নিয়েই এখানে আলোচনা করব না, কারণ বিভিন্ন জায়গায় মানুষের বিভিন্ন রকমের রিচুয়ালস রয়েছে। তো আমি খাওয়া দাওয়া নিয়ে বিষয়টা বলবো, কারণ খাওয়া দাওয়া বিভিন্ন জায়গাকার মানুষের যেটা খাওয়া দাওয়া সেটা আমার খুব ভালো লাগে। বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েও যেটা ভালো লাগে বা এখানেও গিয়েও সেটা মনে হয়েছে। তো বিয়ে বাড়িতে গিয়ে সাধারণত আমরা যেটা করি যে সকালবেলা আলুর দম মুড়ি খাই। তো এখানে বিবাহিত মহিলাদের জন্য একদমই আলুর দম মুড়ি নয়, রয়েছে লুচি, এই যে চিড়ে এক ধরনের মুরকি, হলুদ এক ধরনের মুড়ি, ওই মুড়িটাকে কিছু একটা নাম দিয়েছিল আমার মনে নেই, রয়েছে বোঁদে, আর কলাও ছিল। এটা যার পাত সে কিন্তু কলাটা নেয়নি, মানে কলাটাও খেতে হতো। আর মুড়ি তরকারি, মানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 রকমের খাবার দিয়ে বিবাহিত মহিলাদের খাবার মানে খেতে দেওয়া হয়। তবে অবিবাহিত মহিলাদের জন্যই ওই ঘুগনি মুড়ি বা আলুর দম মুড়ি যেরকম সাধারণ আমরা বিভিন্ন বিয়েবাড়িতে খেয়ে থাকি তো সেরকমই। কিন্তু যাদের বিয়ে হয়ে গেছে তাদেরকে 9 রকম খাবার খেতেই হবে। এখানে কলাটা মিসিং, কারণ ইনি কলা খান না। আরেকটি বিষয়, এখানে বিয়েবাড়িতে গেলে টিফিন দেওয়া হয়, যেটা দেখে আমার ছেলে খুব খুশি, কারণ আমার ছেলে ওই ফুটি ফুটি খেতে খুব ভালোবাসে, তো ওটা হাতে পেয়েছে মানে ভীষণ খুশি। তো এরকম একটা ছোটো ব্যাগ হাতে ধরিয়ে দেওয়া হলো। আমরা যখন মেয়ের বাড়িতে গেলাম তখন আমাদের এরকম হাতে ব্যাগ ধরিয়ে দেওয়া হলো। সেখানে একটা করে জলের বোতল আছে, আমি এক হাতে ভিডিওটা করছি তাই এরকম ঘেটে যাচ্ছে। আর এরকম একটা মিষ্টির প্যাকেট ছিল, আমি দেখাচ্ছি আপনাদের। তো এগুলো আমার কাছে খুব ইউনিক লেগেছে, কারণ আমাদের এদিকে এরকম তো হয় না। তো এরকম একটা ভুজিয়ার প্যাকেট, একটা মিষ্টি, মানে একটা সোনপাপড়ি, কেক, বিভিন্ন রকম রয়েছে। তো আমার ছেলে এগুলো দেখে খুব খুশি, কারণ বাচ্চাদের এগুলো বেশি ভালো লাগে। যাই হোক, আজকে এখানেই আমার ব্লগটা শেষ করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাতে ভুলবেন না।